কুহেলিকা দেবী দুপুর থেকেই বাইরের বারান্দায় বসে আছেন চুপ করে। আজ বাড়িতে খাওয়া দাওয়া কারুর হবে না জানা কথাই, তাই ছেলেকেও খাওয়ার জন্য আর ডাক দেননি উনি। অভিরূপবাবু দুবার এসে মাঝে স্ত্রীকে দেখে গেছেন। কুহেলিকা দেবী এমন গম্ভীর হয়ে থাকলে অভিরূপবাবু এমনিতেই বিরক্ত করেন না স্ত্রীকে। তার ওপর আজকের পরিস্থিতি এমনই যে কারুরই কিছু বলার নেই। যদিও অভিরূপবাবুর অনেক কিছুই বলতে ইচ্ছে করছে, তবুও উনিও কেমন যেন থম হয়ে আছেন। অভিরূপবাবু যতটা হাসি খুশি, কুহেলিকা দেবী ততটাই গম্ভীর প্রকৃতির। কুহেলিকা দেবী সহসা নিজের আবেগ প্রকাশ করেন না, যথার্থই শক্ত মহিলা উনি। যারা অভিরূপবাবুকে খুব সহজেই আপন করে ফেলতে পারেন, তাদের কাছেও কুহেলিকা দেবী এক অভেদ্য প্রাচীর। দুপুরের রোদ পশ্চিম আকাশের দিকে এলিয়ে পড়েছে। একটা চেয়ার নিয়ে অভিরূপবাবু বারান্দায় এসে কুহেলিকা দেবীর পাশে এসে বসলেন। খানিকক্ষণ চুপ করেই রইলেন দুজনে। কুহেলিকা দেবী বললেন, হ্যাঁ গো, বাবান কি করছে? অভিরূপবাবু গলা নামিয়েই বললেন, ওখান থেকে ফিরে ঘরেই তো বসে আছে। আমি ভাবলাম জিজ্ঞেস করি কিছু, তারপর আর কিছুই বললাম না। ওর চোখ মুখ। এটুকু বলেই হঠাৎ চুপ করে গেলেন উনি। কুহেলিকা দেবী যেন অভিরূপবাবুকে আড়াল করেই দীর্ঘশ্বাস ফেললেন। এত বছর ধরে মাথা উঁচু করে শক্ত হয়েই বেঁচেছেন কুহেলিকা দেবী। আজ এমন ঘটনা ওনাকেও যেন ভেতর থেকে নাড়িয়ে দিয়েছে। কৌস্তভ কুহেলিকা দেবী আর অভিরূপ সরকারের একমাত্র ছেলে। অভিরূপবাবু সরকারি ইঞ্জিনিয়ার ছিলেন, গত বছর রিটায়ার করেছেন। কুহেলিকা দেবী একটা সরকারি কলেজের ইতিহাসের অধ্যাপিকা। কৌস্তভ 2 বছর আগেই ইঞ্জিনিয়ারিং পাশ করে এখন একটা বড় বিদেশি কোম্পানিতে কর্মরত। আর 4 মাস পরেই তিষ্টির সাথে বিয়ে ঠিক হয়েছে। তিষ্টি কুহেলিকা দেবীর কলেজেরই ইতিহাসের তৃতীয় বর্ষের ছাত্রী। প্রথমে কুহেলিকা দেবীর এই বিয়েতে মত ছিল না। তিষ্টির বাবা নেই, তিষ্টির মায়েরও শরীর ভালো থাকে না, তাই ওর মা তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিতে চান তিষ্টিকে। তিষ্টির সাথে কৌস্তভের সম্পর্কের ব্যাপারে জানাজানির পর থেকেই কুহেলিকা দেবীর ক্লাসে তিষ্টি বেশ ভয়ে জড়সড় হয়েই থাকত।
কুহেলিকা দেবী ডিপার্টমেন্টে সবচেয়ে রাগী ম্যাম বলেই পরিচিত। কুহেলিকা দেবী বাকি ছাত্রছাত্রীদের মতোই তিষ্টিকে দেখেছেন বরাবর। ক্লাসে বন্ধুবান্ধবীরা আড়ালে হাসাহাসি করলেও কুহেলিকা ম্যামের সামনে কথা বলার সাহস কারণ নেই। কৌস্তভ আর তিষ্টির আলাপ হয়েছিল এই কলেজেই। মায়ের কলেজে গিয়েই তিষ্টিকে দেখেছিল কৌস্তভ। প্রথমে কৌস্তভ তিষ্টির কথা বাড়িতে জানানোর পর কুহেলিকা দেবী খুশি হননি। এত ছোট বয়সে বিয়ের ব্যাপারেই কুহেলিকা দেবীর ঘোর আপত্তি, কিন্তু ছেলের খুশির জন্যে মেনে নিয়েছেন উনি। অভিরূপবাবু অবশ্য হাসি খুশি মানুষ, ইতিমধ্যেই বেশ ভাব জমিয়েছেন তিষ্টির সাথে। বহুবার উনি নিজের ছেলে আর তিষ্টির সাথে বাইরে রেস্তোরাঁতে গিয়েও খেয়ে দেয়ে আনন্দ করে এসেছেন। তবে কুহেলিকা দেবী যাননি কোনো দিন, বরং অভ্যাসবশত বাড়ি ফেরার পথে কৌস্তভ তার মায়ের পছন্দের খাবার কিনে এনেছে। ফোনেও বেশ আলাপ আছে অভিরূপবাবুর তিষ্টির সাথে। তবুও সব মিলিয়ে ভালোই চলছিল এক প্রকার। গতকাল তিষ্টি স্যারের কাছ থেকে পড়ে বাড়ি ফেরার পথেই ঘটল বিপত্তি। দুটো লোক প্রায় লক্ষ্য রাখত তিষ্টির গতিবিধির ওপর, বিরক্ত করত প্রায়ই। কাল স্যারের বাড়ি যাওয়ার পথে তিষ্টিকে একা পেয়েই ঝাঁপিয়ে পড়েছে ওই নরপশুগুলো। কাল হরতাল ছিল, তাই রাস্তা ফাঁকা ফাঁকাই ছিল। হাত টেনে গাড়িতে তুলে নিয়েছিল ওরা। তারপর এক ঝাঁক অন্ধকারে ঢেকে তিষ্টিকে ফেলে দিয়ে গেছে রাস্তার ধারে। রাতের দিকে দুজন মানুষ রাস্তায় এই অবস্থা দেখে তিষ্টির বাড়িতে খবর পৌঁছে দিয়েছে। আজ সকালে তিষ্টির বান্ধবীর থেকে কৌস্তভ খবর পেয়ে প্রথমে স্তব্ধ হয়ে গিয়েছিল, তারপর ছুটে গিয়েছিল ওদের বাড়ি। কুহেলিকা দেবী বারান্দা থেকে উঠে ভেতরে এসে ছেলের ঘরে এসে ছেলের পাশে খাটে বসলেন। ছেলের মাথায় হাত বুলিয়ে বললেন, তিষ্টি কেমন আছে? কৌস্তভ মাকে জড়িয়ে ধরে ডুগরে কেঁদে উঠল। কুহেলিকা দেবী ছেলেকে আদর করে বুকে চেপে মাথায় পিঠে হাত বুলিয়ে বললেন, কাঁদিস না বাবান, আমরা আছি তো। ছেলের এভাবে কান্না দেখে নিজের চোখে জলও আর আটকে রাখতে পারলেন না কুহেলিকা দেবী। তারপর অভিরূপবাবুর দিকে তাকিয়ে বললেন, আমরা ও বাড়ি যাব এখনই, তুমি গাড়ি বের করো, আমি আর বাবান আসছি। তিষ্টির মা দরজা খুলে হতবাক হয়ে গেলেন। মাথা নিচু করে মুখে আঁচল চাপা দিয়েই দাঁড়িয়ে রইলেন। অভিরূপবাবু বললেন, আমরা কি ভেতরে আসতে পারি? তিষ্টির মা লজ্জায় দরজা থেকে সরে দাঁড়িয়ে বললেন, হ্যাঁ হ্যাঁ, আসুন না, ভেতরে আসুন।
ভেতরে এসে কুহেলিকা দেবী বললেন, তিষ্টি কোথায়? আমি ওর কাছে যাব। তিষ্টির মা আঙুল তুলে ঘর দেখিয়ে বললেন, মেয়েটা কারুর সাথেই কথা বলছে না, আপনার ছেলের সাথেও সকালে কথা বলেনি। কুহেলিকা দেবী তিষ্টির ঘরের দরজায় এসে দাঁড়ালেন। অন্ধকার ঘরে কেবল একটা গোঙানির আওয়াজ পাওয়া যাচ্ছে। কুহেলিকা দেবী ভেতরে ঢুকে আলো জ্বালালেন। গুমোট গরমেও গায়ে চাদর ঢাকা দিয়ে বিছানায় শুয়ে আছে তিষ্টি। কেঁদে কেঁদে চোখ দুটো ক্লান্ত বিধ্বস্ত। কুহেলিকা দেবী ভেতরে এসে বসলেন বিছানায় তিষ্টির পাশে। তারপর কিছু না বলেই তিষ্টির মাথায় হাত বুলোতে লাগলেন। তিষ্টি যেন আশা করেনি এমন কিছু ঘটবে, তাই অবাক হয়ে তাকিয়ে রইল কিছুক্ষণ কুহেলিকা দেবীর দিকে। কুহেলিকা দেবী খুব স্বাভাবিকভাবেই বললেন, শরীর ভালো আছে এখন? এভাবে শুয়ে আছিস যে গরমের মধ্যে, খেয়েছিস কিছু? তিষ্টি কিছু না বলে কেবল মুখ নামিয়ে রইল। কলেজের ম্যাম হিসাবেই দেখেছে তিষ্টি সবসময় কুহেলিকা দেবীকে। দূরে দূরে আর ভয়ে ভয়েই থেকেছে এতদিন। অমন রাশভারী গোছের মানুষের সাথে সহজে এমনিও মেশা যায় না, তার উপর এমন পরিস্থিতিতে কিভাবে কি বলবে তিষ্টি কিছুই বুঝতে পারছে না। ওদিকে দরজায় অভিরূপবাবু তার ছেলের কাঁধে হাত দিয়ে দাঁড়িয়ে আছেন। কুহেলিকা দেবী আবারও নরমভাবেই বললেন, কি হলো, কথা বলবি না? আমরা তোর জন্যেই এসেছি, তোকে শক্ত হতে হবে, লড়াই করতে হবে। তিষ্টি চুপ করেই রইল। এবারে কুহেলিকা দেবী তিষ্টির চিবুক তুলে বললেন, আমার ছেলেটার দিকে দেখ একবার, তারপর আয়নায় নিজেকে দেখ, কিচ্ছু পাল্টে যায়নি তিষ্টি। তিষ্টি আর নিজেকে ধরে রাখতে পারল না, how how করে কেঁদে ফেলল। তারপর চিৎকার করে বলল, সব শেষ ম্যাম, আমার সব শেষ, আর কেউ আমাকে ভালোবাসবে না, আমার জীবন শেষ হয়ে গেল, আপনারা চলে যান ম্যাম, আপনারা চলে যান। কুহেলিকা দেবী তিষ্টিকে নিজের বুকের মাঝে জড়িয়ে ধরে কেঁদে ফেললেন। তিষ্টিকে এভাবে দেখে কৌস্তভ ওর বাবাকে জড়িয়ে কেঁদে ফেলল। কুহেলিকা দেবী নিজেকে সামলে বললেন, দেখ তিষ্টি, আমি তোর অভিরূপ কাকুর মতন অত ভালো নই, আমি শক্ত রাগী, কিন্তু অমানুষ নই যে এখন তোকে ছেড়ে চলে যাব। যারা অন্যায় করেছে তারা শাস্তি পাবে, আমি তোকে কথা দিলাম। কতগুলো নরপিশাচের জন্য তোর জীবন নষ্ট হতে পারে না, আমি নষ্ট হতে দেব না।
আমার বাড়ির অহংকার হতে হবে তোকে। তিষ্টি কাঁদতে কাঁদতেই বলল, আবার সব আগের মতন হবে ম্যাম? সবাই তো হাসবে আমাকে দেখে। অভিরূপবাবু এবারে বললেন, কেউ হাসবে না তোমাকে দেখে। তুমি যখন শাস্তি দেবে ওদেরকে, তখন সবাই সাহস পাবে তোমাকে দেখে। এই তো বলতে তুমি তোমার বাবাকে হারিয়েছ, আমি নাকি তোমার বাবা, আর এখন চলে যেতে বলছো। তিষ্টি কুহেলিকা দেবীকে জড়িয়েই কাঁদতে কাঁদতে তাকালো কৌস্তভের দিকে। কৌস্তভ চোখ মুছে বলল, তুমি এখনো একই মানুষ আছো তিষ্টি, কিছুই পাল্টে যায়নি। কেন এভাবে বলছো? তোমার তো দোষ নেই। কুহেলিকা দেবী শক্ত হয়ে তিষ্টির চিবুক তুলে চোখ মুছিয়ে দিলেন নিজের শাড়ির আঁচলে। তারপর বললেন, চোখ মুখ বসে গেছে একদম। বিয়ের তারিখ কিন্তু পিছনে যাবে না, তার আগে নিজের যত্ন নে। পরে কিন্তু সুন্দর ফটো না আসলে কাঁদতে পারবি না। আর আজ আমি তোকে বাড়িতে নিয়ে যাব। কাল বাবানের সাথে একবার ডাক্তারের কাছ থেকে ঘুরে তারপর বাড়ি আসিস। মাথা ঘুরিয়ে তিষ্টির মায়ের দিকে তাকিয়ে কুহেলিকা দেবী বললেন, তিষ্টিকে আজ আমি আমার দায়িত্বে নিয়ে গেলে আপনি কিছু মনে করবেন না তো? আসলে এখান থেকে বাইরে গেলে ওর মনটাও পরিবর্তন হবে। বলছি যে আপনিও চলুন না আমাদের সাথে, আমরা একসাথে থাকলে তিষ্টির মনটাও ভালো থাকবে। তিষ্টির মা মুখে আঁচল চাপা দিয়েই কাঁদতে কাঁদতে বললেন, আপনারা না থাকলে আমি কি করতাম জানি না। মেয়েটা কাল থেকে কিছুই খায়নি, কথাও বলছিল না, আমি একা কি করব? কুহেলিকা দেবী বললেন, ঘরে কিছু থাকলে আমায় এনে দিন, আমি তিষ্টিকে আর বাবানকে একটু খাইয়ে দিই, তারপর যাব আমরা। তিষ্টির মা থালায় করে ডাল ভাত আর গতকালের তরকারি ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলেন। কুহেলিকা দেবী ভাত মেখে দলা পাকিয়ে খাইয়ে দিলেন দুজনকে পাশাপাশি বসিয়ে। আজ কলেজের সেই রাগী কঠোর ম্যামকে তিষ্টির শুধুই একজন মা মনে হচ্ছে।
অভিরূপবাবু ওদের পাশে বিছানা বসে তিষ্টির মাকে বললেন, আপনি তৈরি হয়ে নিন, আমরা বের হব এবারে। একটু সময় লাগবে কিন্তু সব ব্যবস্থা হবে, চিন্তা করবেন না একদম। দোষীরা শাস্তি পাবেই, আমি কথা দিলাম আপনাকে। আমার ছেলে মেয়ের এক বিন্দু চোখের জল ফেলনা যাবে না। আপনি বিয়ের আনন্দ করুন আর মেয়েকে আনন্দে রাখুন। আমায় ও বাবা বলে ডেকেছে, তাই যারা আমার মেয়ের সাথে অন্যায় করেছে তাদের ব্যবস্থা আমিই করব। তিষ্টির মা তিষ্টির দিকে তাকিয়ে দু চোখ মুছে নিল ভালো করে। তারপর ঘর থেকে বেরিয়ে সোজা ঠাকুর ঘরে গিয়ে দাঁড়ালো। প্রদীপ আর দুটো ধূপকাঠি জ্বালিয়ে একটু জল বাতাসা দিল ইষ্ট দেবতার উদ্দেশ্যে। মাথায় আঁচল তুলে প্রণাম করে বলল, এমন ঘর সবাইকে দিও হে ঈশ্বর, প্রতিটা মেয়ে এমনই সংসার হোক। এখন আর আমার মেয়ের চিন্তা করব না, যতই ঝড় আসুক আর ভয় করব না, যত কঠিন দিন আসুক আর ভয় নেই, আর ভয় নেই। কলমে রুমকী চক্রবর্তী। এটি নিছক একটি গল্প নয়, এটি সাম্প্রতিক ঘটে যাওয়া একটি ঘটনার প্রতিরূপ ছবিও বটে। আসুন আপনি আমি প্রত্যেকেই এই ঘটনার তীব্র প্রতিবাদ করি, যাতে আগামী দিনে আমাদের মেয়েরা ঘরে বাইরে নিরাপদে যাতায়াত করতে পারে এবং নিরাপদ থাকে, যাতে আগামী দিনে আর কোনো মায়ের কোল ফাঁকা না হয়। এটি পাঠিকার নিজস্ব মতামত। আপনারা আপনাদের সুচিন্তিত মতামতও কমেন্ট বক্সে উল্লেখ করে যাবেন, খুব খুশি হব তাহলে। আর এরকম ঘটনা, এরকম গল্প শুনতে আমাকে ফেসবুক থেকে যারা শুনছেন ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে শুনছেন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।